ওই দেখেন সানলা হইতেছে না। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সীতাকুণ্ড খৈয়াছড়া যে ঝর্ণা আছে সেই ঝর্ণায় আসছি।
শাখা রাস্তায়
তো এখান সম্পর্কে আপনাদের যারা আসবেন আবার, এটা আসলে খুবই ভালো ই ঝর্ণা, অনেক বড় একটা ঝর্ণা।
নতুন যারা আসবেন
কিন্তু এটা সম্পর্কে আগে আপনারা জানেন, তারপরে আসবেন। যারা নতুন কখনো আসেননি তাদের উদ্দেশ্যে বলছি, এখানে যারা সীতাকুণ্ড খৈয়াছড়া যে ঝর্ণা এখানে আসবেন তারা অবশ্যই এখানে যখন আপনারা সিএনজি থেকে নামিয়ে দিবে, ওখানে কিছু হোটেল আছে, দোকান আছে আর কি, সেই দোকানে আপনাদের যে সামানা ব্যাগ এগুলো রেখে যাবেন।
রাইখে যাইতে পারবেন।
আমি জানি না এখানে নিরাপত্তা কেমন, কারণ আমাদের ব্যাগ আমরা নিয়ে আসিনি।
আবার অবশ্য
আমাদের ব্যাগগুলো আমরা চট্টগ্রাম আমরা কাউন্টারে রেখেছি, কারণ আমরা নাইটে গাড়িতে ঢাকা চলে যাব।
কাউন্টারে রাইখে আইছি।
আমরা গাজীপুর থেকে আসছি, আমরা কক্সবাজার ছিলাম, কক্সবাজার থেকে চট্টগ্রাম আসছি।
চট্টগ্রাম থেকে আবার গাজীপুর
চট্টগ্রামে থেকে মূলত প্রথমে আমরা গাজীপুরের টিকিট কাটছি, কাটার পরে ওখানে ব্যাগ দুটো রেখেছি।
শ্যামলী গাড়ির কাউন্টারে টিকিট কাটছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা পরিচয় করাই দিয়ে হচ্ছে আমাদের সাহেব আলী ভাই, আমরা দুইজনই আসছি।
শ্যামলীর
কক্সবাজার ছিলাম একদিন, আর দুজনই ব্যবসায়ী, দোকানদার, দুজনই দোকান করি। তো কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রামে আমরা ব্যাগ রেখে পরে এখানে বিভিন্ন জায়গায় ঘোরার উদ্দেশ্যে আর কি বের হয়েছিলাম। তো আগের থেকেই সিলেকশন করেছিলাম যে এখানে আসব। তো এখানে আপনারা যারা আসবেন ব্যাগগুলো চেষ্টা করবেন নিরাপদ কোনো জায়গায় রাখার জন্য।
রাইখে যাবে,
আমি এখানে নিরাপত্তা ব্যাপারে জানি না, তবে এখানে দেখেছি আমাদের বলছিল যে এখানে রেখে যান কোনো কিছু রাখার জন্য।
রাইখে যাইতে পারেন বা ফ্যান নাটি নিয়ে যান,
তো আমাদের কাছে ছিল না, আমরা রাখিনি। তারপরে তারা বলছিল যে কাপড় চোপড় রেখে যেতে পারেন এবং জুতা এগুলো রেখে যেতে পারেন, প্রয়োজনীয় জিনিসগুলো যাতে ক্ষতি না হয়।
জুতা রাইখে যাওয়ার।
আসলে তারা তো এই সম্পর্কে জানে এখানকার মানুষ, তবে নিরাপত্তার ব্যাপারে জানি না আমরা। তো যাই হোক, আমরা রাখিনি, আমাদের কাছে ছিলই না।
হালকা পাতলা একটা ক্যামেরা ছিল, একটা মোবাইল ছিল,
যেহেতু আমরা নিজেরা একটা ডিএসএলআর ক্যামেরা ছিল, হ্যাঁ ডিএসএলআর ক্যামেরা এবং মোবাইল ছিল, তো আমরা এগুলো রেখে যাওয়ার ইচ্ছুক করছিলাম না, তো নিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
ছবি তোলার উদ্দেশ্যে নিয়ে গেছিলাম ঝর্ণায়।
তো হ্যাঁ, তো এখানে কষ্টের বিষয়টা বলি।
অনেক ছবি তুললাম, অনেক মজা লাগলো।
কষ্টের বিষয় হচ্ছে বাচ্চাদের নিয়ে আসবেন না। বাচ্চাদের যদি নিয়ে আসেন সেক্ষেত্রে অনেকটা কষ্ট হবে।
তাহলে যাইতে পারবেন না, দেখাও যাবে না।
আর বিশেষ করে যে সকল বাচ্চাদের কোলে নিয়ে হাঁটতে হয় তাদের নেবেনই না, তাদেরকে নেবেনই না। এই কারণ হচ্ছে আপনি একজন মানুষ চলতেই এখানে কষ্ট হয়, কারণ এখানে থেকে যখন ঢুকবেন দেখবেন অনেকে লাঠি বিক্রি করে।